বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটা ক্লাস সেশনে। ক্লাস সেশন নম্বর হলো আমাদের এক্সারসাইজ 15। সো 15 নম্বর এক্সারসাইজে আমরা কি কি বাক্যগুলো দেখতে পারি? আমরা শুরুতে দেখব there is no cure dash the disease. Cure হলো প্রতিশোধ, প্রতিষেধক, প্রতিষেধক। So there is no cure, এরপরে আমরা দেখব ফর হয়, তাহলে কিওর ফর হয় প্রতিষেধক। Okay, the girl died dash scaffold. Scaffold হলো স্কাফোল্ডে মারা যাওয়া। ডাই নিয়ে অনেকগুলো প্রিপোজিশন আছে। স্কাফোল্ড যদি উল্লেখ থাকে তাহলে ডাই অন হয়, ডাই অন স্কাফোল্ড। এরপরের বাক্যটা আমরা বলতে পারি we are disappointed dash his work. We are disappointed in his work. তাহলে ডিসঅ্যাপয়েন্ট ইন আমরা আরেকবার মনে রাখবো, ডিসঅ্যাপয়েন্ট ইন হয়। আমাদের পরের বাক্য they are disappointed of. So এইখানে আমরা পার্থক্যটা কি দেখি, যে একটু আগে দেখলাম disappointed in his work R they are disappointed of their hopes. Disappointed হলো কোনো কিছুতে হতাশ, তখন হলো ইন, মানে নিজের কাজে হতাশ, নিজের কাজে হতাশ, এবং অন্য কিছুতে হতাশা প্রকাশ করলে তখন আমরা দেখব ডিসঅ্যাপয়েন্টেড অফ হয়। ওকে, এরপরেরটা দেখব he divide the apple dash half into halves. He divide the apple into half. So divide between two, তবে হাফ উল্লেখ থাকলে ইনটু করে দিতে হয়। He liked all his studies with the exception dash Latin, with the exception of, ব্যতিক্রম, উইথ the exception of হলো ব্যতিক্রম। He is good in the class, good at subject, good at subject, তবে ইন the class হয়। Okay, he is independent dash his parent. He is independent of, he is independent of, independent of হয়। ওকে, আমাদের পরের বাক্যটা বলতে পারি he persisted dash his foolish ideas. Persist in হয়েছে, পারসিস্ট ইন, পারসিস্ট ইন জিদ ধরা, ফুলিশ আইডিয়াজ, ইনসিস্ট অন জিদ করা, পারসিস্ট লেগে থাকা, foolish ideas. She was engaged dash a rich man. Okay, she was engaged to, engage to হলো বাগদত্তা, মানে আংটি পরানো। ওকে, 21 নম্বর হলো he succeeded dash his work. He succeeded in his work, he succeeded in his work. পরের বাক্যটা বলি he writes the letter dash pencil, in pencil, with pen, in pencil, with pen, in pencil. আমাদের বাক্যটা হলো she is popular with his students. এটা সহজ, পপুলার উইথ ব্যক্তি, with his students. She feels repentance for her son. Son বানানটা ভুল ছিল, এটা হলো SON, সান হতো। ওকে, ঠিক আছে। He is repented dash his wrong doing. He is repented of, repent of অনুতপ্ত, রিপেন্ট অফ ছিল অনুতপ্ত। এই ছিল আসলে 15 নম্বর নিয়ে কাজ, এতটুকুই কাজ ছিল। Thank you so much, আল্লাহ হাফেজ।